ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত পানিহাটি পৌরসভার বিভিন্ন এলাকায় অল্প বৃষ্টিতে জল জমে যাওয়া একটা বড় সমস্যা। এই পৌরাঞ্চলের মানুষের দীর্ঘদিনের সমস্যা হচ্ছে জমা জল। তবে বর্তমান পৌর প্রধান সোমনাথ দে পৌর প্রধান হওয়ার পর এই নিকাশি সমস্যা ও জমা জলের সমস্যা দূর করার সমূহ ব্যবস্থা করবেন বলে জানিয়েছিলেন। এবারে সেই মতন কাজ শুরু হলো পানিহাটি পৌর এলাকায়। এই পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডে ক্ষুদিরাম পল্লী এলাকায় জমে থাকা জলের সমস্যার স্থায়ী সমাধানের জন্য নতুন নিকাশি ব্যবস্থার উদ্বোধন করা হলো। এই নতুন নিকাশি ব্যবস্থার মাধ্যমে ক্ষুদিরাম পল্লী জমা জল সাজিরহাট খালে গিয়ে মিশবে। প্রায় সাত কোটি টাকা ব্যয় এই নতুন নিকাশি ব্যবস্থার জন্য খরচ করা হয়েছে। রাজ্য সরকার ও কে এম ডি এ যৌথভাবে এই অর্থ প্রদান করে ঢেলে সাজিয়েছে এই নতুন নিকাশি ব্যবস্থাকে। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, বিধায়ক নির্মল ঘোষ, পৌর প্রধান সোমনাথ দে, উপপৌর প্রধান সুভাষ চক্রবর্তী, পৌরসভার পৌরমাতা ও পৌরপিতা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
অনুষ্ঠান করব, আপনার আসতে হবে। আমার আজই বিকেলে দিল্লি যাওয়ার কথা, আমি বলেছিলাম তাও আমি যে কোনো মূল্যে আসব। তার কারণ এই একটা প্রকল্প যা দীর্ঘদিন ধরে মানুষের দাবির মধ্যে ছিল। উনত্রিশ নম্বর ওয়ার্ডে ক্ষুদিরাম পল্লী থেকে একটা ড্রেন যাবে কল্যাণী এক্সপ্রেসওয়ে, আর আঠাশ নম্বর ওয়ার্ড থেকে আরেকটা ড্রেন, সেটা বক্স ড্রেনের মতো কল্যাণী এক্সপ্রেসওয়েতে যাবে। দুটোর কাজ হচ্ছে প্রায় সাত কোটি টাকা। আমাদের নির্মল ঘোষ সব সময় এই কাজের জন্য লেগে আছে। সরকারের টাকার অভাব আছে, কিন্তু তার জন্য এই অত্যাবশ্যক কাজ বন্ধ রাখা চলবে না। আজকে যে পুরো পানিহাটির নেতৃত্ব এখানে আছেন, এর থেকে আমার ভরসা হচ্ছে যে কাজ দ্রুত হবে। নির্মল ঘোষ স্বয়ং আছেন, পানিহাটির উপকার, চেয়ারম্যান সোমনাথ দে আছে, ভাইস চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী আছে, তীর্থঙ্কর ঘোষ আছে, প্রবীর রাজবংশী আমাদের। শুরু হলো দুটো কাজ, আপনার বুঝতেই পারছেন, একদিকে উঁচু একটা রাস্তা কল্যাণী এক্সপ্রেসওয়ে, আরেকদিকে উঁচু একটা রাস্তা বিটি রোড। এই দু জায়গার মাঝখানটা পুরো একটা গামলার মতো হয়ে গেছে। এই গামলা থেকে জল বার না করলে এখানকার মানুষের একটা অসহনীয় অবস্থা। এই যে কাজটা হচ্ছে, এটা পাইপ দিয়ে এই মাঝখানের গামলার জলটা আমরা বার করে কল্যাণী এক্সপ্রেসওয়েতে ফেলব, আর তারপরে ওদিকে বিলকান্দায় যে জঞ্জালের প্রকল্পটা হচ্ছে সেটার কাজও শুরু হয়। আজকে আপনারা সবাই এসছেন, আপনারা দয়া করে দেখবেন লোকে ছোটখাটো ব্যাপারে আপত্তি তোলে, আপত্তিটা বড় কথা নয়, কাজটা হওয়া বড় কথা। তাই এই কাজ যাতে দ্রুত হয় আমাদের দেখতে হবে। পানিহাটিকে আধুনিক শহর করব, এটা আমাদের সকলের প্রতিজ্ঞা, প্রত্যয়। আসুন সেই দিকে এগোই। আমি এক বছর পরে ইলেকশন তখনও হবে না, আমি এসে দেখতে চাই যে ক্ষুদিরাম পল্লী ঝকঝক করছে, একটু জল জমে নেই। আমি দেখতে চাই এই যে রাস্তা একটা হবে আঠাশ নম্বর ওয়ার্ড থেকে উত্তর দমদম হয়ে আবার এতে পড়বে, কল্যাণী এক্সপ্রেস হইতে পড়বে, সেটাও আমি দেখতে চাই। এবং বিলকান্দায় আমাদের জঞ্জাল পরিষ্কারের ব্যবস্থা হয়ে গেছে, এটা আমরা দেখতে চাই। এলাকার সমস্ত মানুষের কাছে আমরা সমর্থন চাইছি, আপনাদের সহযোগিতায় এই কাজটা সম্পূর্ণ। সবাই আছেন তো এই কাজে? হাত তুলে বলুন। আমরা এক বছরের মধ্যে চেহারা পরিবর্তন করে দেবো, এটাই আমাদের সংকল্প। আপনারা সবাই ভালো থাকুন, আমরা সুস্থ একটা শহর।